জাতির শ্রেষ্ঠ সন্তানদের হারানোর বেদনা ভরা দিন আজ। ১৯৭১ সালের এই দিনে বাংলাদেশের বিজয় অর্জনের মাত্র একদিন আগে পাকিস্তানি সেনারা তাদের এদেশীয় দোসর আলবদর আল শামসদের সঙ্গে নিয়ে নির্মমভাবে হত্যা করে শিক্ষক, চিকিৎসক, লেখক, সাংবাদিক সহ জাতির সেরা সন্তানদের। দিনটিকে বেদনা ভরে স্মরণ করে বুদ্ধিজীবী স্মৃতিসৌধে শ্রদ্ধা নিবেদন করেছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন ও অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
চোখ থেকে মুছে ফেলো অশ্রুটুকু।
১৪ ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবী দিবস। ১৯৭১-এ যখন বিজয়ের দ্বারপ্রান্তে বাংলাদেশ, ঠিক তখন তালিকা করে হত্যা করা হয় দেশের সূর্য সন্তান বুদ্ধিজীবীদের। নির্মম হত্যার শিকার বুদ্ধিজীবীদের প্রতি বিনম্র শ্রদ্ধা জানাতে রবিবার সকাল ৭টায় মিরপুরের স্মৃতিসৌধে উপস্থিত হন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। এ সময় তাকে স্বাগত জানান তিন বাহিনীর প্রধান। এর কিছুক্ষণ পর পুষ্পস্তবক অর্পণের মধ্য দিয়ে বুদ্ধিজীবীদের প্রতি শ্রদ্ধা জানান রাষ্ট্রপতি। কিছুক্ষণ নীরবে দাঁড়িয়ে স্মরণ করেন শহীদদের।
Style feature, next level, Walton, side by side, fridge.
পরে আহত মুক্তিযোদ্ধা, প্রধান বিচারপতি ও অন্যান্যদের সাথে সৌজন্য সাক্ষাৎ করেন রাষ্ট্রপতি।
মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়, এই মুহূর্তে মিরপুর
সকাল ৭টা ২০ মিনিটে পুষ্পস্তবক অর্পণের মাধ্যমে শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। উপস্থিত অনেকের সাথে শুভেচ্ছা বিনিময় করেন তিনি। পরে একে একে শ্রদ্ধা নিবেদন করেন প্রধান বিচারপতি, আহত বীর মুক্তিযোদ্ধা, উপদেষ্টা মণ্ডলীর সদস্যসহ অন্যান্যরা। শ্রদ্ধা নিবেদন শেষে মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা বলেন, মুক্তিযুদ্ধকে বাদ দিয়ে চলা যাবে না। কথা বলেন নতুন বাংলাদেশ গড়ার বিষয় নিয়েও।
এত বড় অহংকারের জায়গা তো আর খুবই কম আছে। আমাদের শ্রেষ্ঠ সন্তানরা এ স্বাধীনতা যুদ্ধের সময় হানাদার বাহিনী কর্তৃক নিহত হয়েছেন। নতুন বাংলাদেশ তো জনগণ তৈরি করবে, এটা জনগণের সর্ব অবস্থান থেকে জনগণের পার্টিসিপেশনে নতুন বাংলাদেশ গড়ে উঠবে। সামনে তো একটা নির্বাচন আসছে, সেই নির্বাচনে জনগণ অংশ নেবে, আনন্দ উৎসবের সাথে অংশগ্রহণ করবে।
পরে সর্বসাধারণের জন্য উন্মুক্ত করে দেয়া হয় স্মৃতির মিনার, যাতে শ্রদ্ধা জানাতে ঢল নামে বিভিন্ন শ্রেণী পেশার মানুষের।
1971 সালে পাকিস্তানি বাহিনী এবং রাজাকাররা মিলে জাতির শ্রেষ্ঠ সন্তানদের খুঁজে খুঁজে এনে হত্যা করেছিল বাঙালি জাতিকে দমিয়ে রাখার জন্যই। এরপর থেকে এই দিনটিতে শোক পালনের পাশাপাশি নতুন এক স্পৃহায় জেগে উঠছে পুরো বাংলাদেশ। এখানে শ্রদ্ধা জানাতে আসা সাধারণ মানুষ বলছেন, শহীদ বুদ্ধিজীবীদের স্বপ্ন বাস্তবায়ন করতে পারলেই প্রকৃতপক্ষে সম্মান দেখানো হবে তাদের প্রতি। Monirul Sohag, DBC news, Dhaka.